আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার আপু আপনাদেরকে বানিয়ে দেখাবে নারকেলের একটা পিঠা, বিস্কুট পিঠা। এখানে আমি ক্যামেরা অন করার আগে আপু নারিকেল বাটা, রুম টেম্পারেচার থাকা একটা ডিম আর এক চামচ চিনি নিয়ে নিয়েছিল। আর এখানে হচ্ছে দু চামচ চাউলের গুঁড়া, দু চামচ ময়দার আটা দিয়ে নিল। যেহেতু আপু ডোটা হাত দিয়েই মাখবে, তাই হাত দিয়েই মাপ করে দিল আটাগুলো। মেখে নিয়ে আপু হচ্ছে এরকম একটা শক্ত ডো তৈরি করলো। ডোটা থেকে আপু হচ্ছে গোল গোল লম্বাটে করে হাত দিয়ে এভাবে শেপ দিয়ে নিল। শেপ দিয়ে আপু হচ্ছে এখানে কিছু ময়দার আটা ছিটিয়ে রাখলো যাতে একটা একটার সাথে লেগে না যায়। তারপর একটা চালনির সাহায্যে আপু এরকম ডিজাইন করে নিল সুন্দর দেখানোর জন্য। তারপরে ডুবো তেলে হালকা ফ্লেমে ভেজে নিল, ব্যাস রেডি। পিঠাটা সত্যি খুব মজা। আপনারা এইভাবে কন্টেনারে ভরে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন।